প্রত্যেক ঢাবি প্রত্যেকটা স্টুডেন্ট একটা মৌলিক অধিকারের মতো হচ্ছে ডাকসু, এবং আমি মনে করি প্রত্যেকটা বছরটা রেগুলার ডাকসু হওয়া উচিত। তাহলে হচ্ছে আমাদের যে অধিকার, আমাদের যে কথা, এই কথাগুলো প্রশাসন পর্যন্ত যাবে। কিন্তু আমাদের যদি কোনো প্রতিনিধি না থাকে তাহলে আমাদের কথাগুলো তো কেউ পৌঁছানোর লোক নাই। তখন হয়তো দলীয়করণ হয়ে যায়, দলীয় একটা আধিপত্য বিস্তার হয়। আমরা এগুলো চাই না। আমরা চাই জুলাই পরবর্তী বাংলাদেশে সুন্দর সিস্টেমে পড়ালেখা থাকবে, আমাদের লোক থাকবে প্রশাসনের কাছে পৌঁছানোর জন্য। আমরা এটাতে অনেক আনন্দিত, অনেক উচ্ছ্বাসিত। আমি মনে করি ঢাবির সকল স্টুডেন্ট এখন এটাতে খুশি, অনেক খুশি।
আগামী নির্বাচনে কারা লড়বে এমন
ডাকসুতে তো কোনো দলীয় পক্ষ হয় না, ডাকসুতে জেনারেল স্টুডেন্ট সবাই দাঁড়াবে। এবং আপনারা সবাই জানেন যে ডাকসু বোর্ডগুলো কীভাবে হয়, জিএসএ দাঁড়াচ্ছে, সবার একটা নাম থাকবে, জেনারেল জিএস, বিবি দাঁড়াচ্ছে, একটা জেনারেল একটা নাম থাকবে। এখানে কোনো প্যানেল হিসেবে থাকে না কিন্তু। সো একসাথে হয়তো তারা নির্বাচনী প্রচারণা করবে, কিন্তু আলাদা কোনো এরকম দল মত আমরা বলতে পারি না। আমরা বলতে পারি সবাই ঢাবি স্টুডেন্ট এবং যারা ছাত্র তাদের থেকে নির্বাচিত হবে, আমরা এটা আশা করি।
আগামী কত তারিখে ডাকসু নির্বাচন করবে?
আর নয় সেপ্টেম্বর হবে ইনশাল্লাহ।
কতজন প্রার্থী হবে বলে আপনারা আশা করছেন?
এটা তো বলা যায় না, এক্সাক্ট বলা যায় না, তবে আমরা আশা করি অনেকেই অংশগ্রহণ করবে, যেহেতু এটা স্বতঃস্ফূর্ত, সবাই অংশগ্রহণ করুক, আমরা এটা চাই আর কি, সবাই অংশগ্রহণ করুক।